বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতেই হবে এই যার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সেই ছেলেকে চাই বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। মনে প্রাণে খাটো সবে শক্তি করদান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীমবাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশে জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম বাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশে জড়কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিঙ্গিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি বিতিয়ে দরিদ্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চিরন চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণীর পেয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ বালি সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুড়ি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বারিদির, আমি ব্যোমকেশ দড়ি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর। বলবীর, আমি চির উন্নত শির।
মহাবিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান রণভূমে আর রণিবে না।
সেদিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে
আমি বিদ্রোহী বিগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন্তা ফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন।
বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি
চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি আমি একা, চির উন্নত শির।
উঠিয়াছি চির
ধন্যবাদ সবাইকে।
অসাধারণ।
অসাধারণ অসাধারণ ধন্যবাদ কবিমন কাউসারকে।
ঠিক খেলাইছে, ঠিক খেলাইছে কবিবর কাউসার।
পাশে আছেন আমাদের শফিক কফিল ভাই,
দাদা ভাই, এই আপনার কুষ্টিয়ার একজন লেখক বুঝলেন, হাফিজুর রহমান লিটু, এইমাত্র মেসেজ করছে, ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন, আপনার এখানে একটা অনুষ্ঠান করতে চাইতেছে।
পাশে আছেন আমাদের কবি শরীফ।
তাই নাকি? এই যে মনে হয় লাইভ টাইভ দেখে দেখবে। সাথে।